আয়াত একশো পঁচানব্বই। وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب المحسنين। অনুবাদ: আর তোমরা আল্লাহর পথে ব্যয় করো, এক, এবং স্বহস্তে নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না, দুই, আর তোমরা ইহসান করো, নিশ্চয় আল্লাহ মহসিনদের ভালোবাসেন। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এই আয়াত থেকে ফোকশাস্ত্রবিদ আলেমগণ এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে মুসলিমদের উপর ফরজ জাকাত ব্যতীত আরও এমন কিছু দায় দায়িত্ব ও ব্যয়খাত রয়েছে যেগুলো ফরজ, কিন্তু সেগুলো স্থায়ী কোনো খাত নয় এবং তাদের জন্য কোনো নির্ধারিত নেশাব বা পরিমাণ নেই, বরং যখন যতটুকু প্রয়োজন তখন ততটুকুই খরচ করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ, আর যদি প্রয়োজন না হয় তবে কিছুই ফরজ নয়। জিহাদে অর্থব্যয়ও এই পর্যায়ভুক্ত। মাআরিফুল কোরআন। দুই নং ফুটনোটের বিবরণ। এই আয়াতে স্বেচ্ছায় নিজেকে ধ্বংসের মুখে নিক্ষেপ করতে নিষেধ করা হয়েছে। এখন প্রশ্ন হল যে ধ্বংসের মুখে নিক্ষেপ করা বলতে এক্ষেত্রে কি বোঝানো হয়েছে? এ প্রসঙ্গে মুফাসসিরগণের অভিমত বিভিন্ন প্রকার। এক, আবু আইয়ুব আনসারি রদিয়াল্লাহু আনহু বলেন, এই আয়াত আমাদের সম্পর্কেই নাজিল হয়েছে, আমরা এর ব্যাখ্যা উত্তম রূপেই জানি। কথা হল এই যে আল্লাহ তাআলা ইসলামকে যখন বিজয়ী ও সুপ্রতিষ্ঠিত করলেন তখন আমাদের মধ্যে আলোচনা হল যে এখন আর জিহাদ কি প্রয়োজন, এখন আমরা আপন গৃহে অবস্থান করে বিষয় সম্পত্তির দেখাশোনা করি। এ প্রসঙ্গে এই আয়াতটি নাজিল হল। এতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ধ্বংসের দ্বারা এখানে জিহাদ পরিত্যাগ করাকেই বোঝানো হয়েছে। এর দ্বারা প্রমাণিত হচ্ছে যে জিহাদ পরিত্যাগ করা মুসলিমদের জন্য ধ্বংসেরই কারণ। সেজন্যই আবু আইয়ুব আনসারি রদিয়াল্লাহ আনহু সারা জীবনই জিহাদ করে গেছেন, শেষ পর্যন্ত ইস্তাম্বুলে শহীদ হয়ে সেখানেই সমাহিত হয়েছেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহ আনহু, হুজাইফা রদিয়াল্লাহ আনহু, কাতাদা রদিয়াল্লাহ আনহু এবং মুজাহিদ ও জাহাক রহিমাহুমুল্লাহ প্রমুখ তাফসির শাস্ত্রের ইমামগণের কাছ থেকেও এরূপই বর্ণিত হয়েছে। দুই, বারা ইবনে আজিব এবং নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন, পাপের কারণে আল্লাহর রহমত ও মাগফেরাত থেকে নিরাশ হওয়াও নিজ হাতে নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার নামান্তর। এজন্যই মাগফেরাত সম্পর্কে নিরাশ হওয়া হারাম।
ইমাম জাসসাস রহিমাহমুল্লার ভাষ্য অনুযায়ী উপরোক্ত দুটি অর্থই এই আয়াত থেকে গ্রহণ করা যেতে পারে। তিন নং ফুটনোটের বিবরণ। এই বাক্যে প্রত্যেক কাজই সুন্দর সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য উৎসাহ দান করা হয়েছে। সুন্দর এবং সুষ্ঠুভাবে কাজ করাকে কোরআন ইহসান শব্দ দ্বারা প্রকাশ করেছেন। ইহসান দুই রকম, এক ইবাদতে ইহসান এবং দুই দৈনন্দিন কাজকর্মে পারিবারিক ও সামাজিক ক্ষেত্রে ইহসান। ইবাদতের ইহসান সম্পর্কে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জিব্রাইলে ব্যাখ্যা দিয়েছেন যে এমনভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছ, আর যদি সে পর্যায় পর্যন্ত পৌঁছতে না পারো তাহলে এই বিশ্বাস রাখা অপরিহার্য যে স্বয়ং আল্লাহ তোমাকে দেখছেন। মুসলিম। আট। এছাড়া দৈনন্দিন কাজকর্ম এবং পারিবারিক ও সামাজিক ব্যাপারে ইহসানের ব্যাখ্যা প্রসঙ্গে মুয়াজ বিন জাব্বাল রদিয়াল্লাহু আনহু বর্ণিত মুসনাদে আহমাদের এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজেদের জন্য যা কিছু পছন্দ করো অন্যান্য লোকদের জন্যেও তা পছন্দ করবে, আর যা তোমরা নিজেদের জন্য পছন্দ করো না অন্যের জন্য তা পছন্দ করবে না। মুসনাদে আহমাদ পাঁচের দুইশো সাতচল্লিশ।